Hey guys, good morning, শুভ সকাল। আজ বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার আজ এক নতুনভাবে লাইভ নিয়ে চলে এলাম RK Digha ব্লগসের পক্ষ থেকে। দীঘা তাজপুর সংলগ্ন যে সমুদ্র সৈকত রয়েছে সেখান থেকে সরাসরি লাইভ নিয়ে চলে এসেছি। তো আপনাদের কাছে একটা নতুন জায়গার নতুন ভিউ দেখানোর জন্য চলে এলাম। তো বর্তমানে জোয়ার চলছে সমুদ্র সৈকতে, প্রত্যেক দিন যেভাবে লাইভ নিয়ে চলে এসেছি আজও ঠিক তেমন এক লাইভ নিয়ে চলে এসেছি। প্রত্যেকের মনে কোশ্চেন রয়েছে বা কোয়ারি রয়েছে, জানেন যে প্রত্যেকে তাজপুর সমুদ্র সৈকত বা প্রত্যেক দিন যেমনভাবে আমি দীঘার সমুদ্র সৈকত আপনাদের কাছে তুলে ধরি, আজ এক অন্য রকমের রূপ নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকত অফ তাজপুর, তাজপুরের যে সমুদ্র সৈকত এক বীভৎস দৃশ্য, যা বিউটিফিকেশন অফ তাজপুর, তাজপুরের যে সৌন্দর্য, সেই তাজপুরের সৌন্দর্য দেখানোর জন্য আপনাদের কাছে আজকের লাইভ নিয়ে চলে এলাম। তো আপনাদের কাছে যতক্ষণ লাইভ চলবে আপনারা প্রত্যেকে লাইভের সাথে জুড়ে থাকবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, নতুন রয়েছেন, চ্যানেলটিকে ভাবছেন সাবস্ক্রাইব করবেন কি করবেন না, অবশ্যই দীঘার সম্পর্কিত সব রকমের তথ্য আপনারা জানতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন, যাতে দীঘা এবং দীঘা সংলগ্ন যত সকল পর্যটক কেন্দ্র রয়েছে বা যে সকল টুরিস্ট স্পট রয়েছে আপনাদেরকে সরাসরি সেখান থেকে দেখাতে পারবো। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাছাড়া সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন। আগে দীঘা থেকে সমস্ত রকম আপডেট আপনারা তুলে দিতে পারবো। তাই আজ তাজপুর থেকে যে দৃশ্য নিয়ে চলে এসেছি সরাসরি দেখতে পাচ্ছেন তাজপুরের এক অন্যতম বিচ এবং সবথেকে উল্লেখযোগ্য বিচ যেটা বলতে পারি। তো তাজপুরের সেই মেন বিচ মল্লিকা বিচ খুব দারুণ এক বিউটিফিকেশানে যুক্ত রয়েছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকে এখানে দোকানদার, লোকালিটি এরিয়ার মধ্যে যে সকল দোকানদাররা রয়েছে দেখতে পাচ্ছেন প্রত্যেকে কিন্তু দোকানদাররা কেমনভাবে সমুদ্রের সামনে দোকান ইয়ে করে বসে রয়েছে, দোকান পাতিয়ে বসে রয়েছে। এবং এখান থেকে আপনারা প্রত্যেকে এসে যে ক্র্যাব ফ্রাই, ফিশ ফ্রাই, প্রত্যেকে পছন্দের জিনিস, সামুদ্রিক কাঁকড়া থেকে শুরু করে বিভিন্ন রকমের যে সামুদ্রিক যত সকল মাছ রয়েছে প্রত্যেকে খাওয়ার জন্য বা উপভোগ করার জন্য চলে আসে। তাই আজকে সেরকম একটা জায়গা লাইভ দেখানোর জন্য নিয়ে চলে এসেছি। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া তাজপুরের বিউটিফিকেশান বা তাজপুরের সৌন্দর্য কতটা করে আপনাদের কাছে মুগ্ধ করলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া দীঘা সম্পর্কিত সব রকমের তথ্য আপনাদেরকে সরাসরি দিতে থাকবো RK Digha Vlogs. তার জন্য দেখতে থাকুন, সঙ্গে থাকুন RK Digha Vlogs. যেসব স্যাকগুলো দেখতে পাচ্ছেন এখানে যে সকল স্যাক রয়েছে সেগুলো সরাসরি তাজপুরের সেই মল্লিকা বিচ থেকে সৌন্দর্য তুলে ধরার জন্য এই স্যাকগুলো রয়েছে। এবং প্রত্যেকটা স্যাকে দেখতেই পাচ্ছেন চেয়ার টেবিল পাতানো রয়েছে এবং তার সাথে দোলনা রয়েছে।
এবং এখানে এসে যারা সব মানে যেহেতু বিচটা এক ফাঁকা এরিয়া রয়েছে এবং সেফটি বিচ রয়েছে, এক নিরিবিলি প্লেস, তো অনেকেই নিরিবিলি জায়গা খুঁজে থাকেন। তাই তাজপুরের এই ঝাউবনটা দেখতে পাচ্ছেন, ব্যাপক পরিমাণে একটা সৌন্দর্য মুগ্ধ করা আজকের দৃশ্য নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত লাইভে রয়েছেন, দেখতে পাচ্ছেন দীঘা সংলগ্ন এক ট্যুরিস্ট স্পট বা যেটা প্রত্যেকের কাছে এক উল্লেখযোগ্য স্থান, বা দীঘায় এসে যদি ঘুরতে কোথাও যান ভাবছেন, তাহলে অবশ্যই তাজপুর মল্লিকা বিচে ঘুরে যাবেন। প্রত্যেকে কিন্তু তাজপুরের যে মেন বিচটা সেই জায়গাটায় নিয়ে আসে না। এখানকার যে সকল টোটো, অটো বা ফোর হুইলার যে সকল গাড়িওয়ালারা রয়েছে, ওনারা কিন্তু মেন বিচে নিয়ে আসে না। মেন বিচে আসবেন অবশ্যই তাজপুর এলে তাজপুরের যে মল্লিকা বিচ, ওটা আপনারা দেখতে ভুলবেন না। এক সৌন্দর্যে ভরা এক বিচ। তাই দেখতে পাচ্ছেন, আপনাদের সরাসরি দেখাচ্ছি, সেই তার পেয়ে যাবেন। তাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর কে অবশ্যই সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টই একমাত্র ভরসা। তো আরও নতুন নতুন আপনাদের তুলে দিতে পারবো, তাই দৃশ্য সরাসরি তুলে দেবো, বাড়িতে বসে লাইভ চিত্রটা আপনারা সরাসরি দেখতে পাবেন। তো বর্তমানে দেখতে পাচ্ছেন তাজপুরে যে মল্লিকা বিচে প্রচুর পরিমাণে পর্যটক না হওয়া সত্ত্বেও কিছু কিছু পর্যটক রয়েছে। তো দীঘা বা এই জায়গাটার যে সৌন্দর্য সরাসরি আপনাদের কাছে তুলে ধরছি। তো কেমন কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আজকে সৌন্দর্যের দৃশ্য তাজপুর থেকে সরাসরি সেই রকম কিছু দৃশ্য তুলে ধরলাম।